আমরা মানুষকে হাসাই, হাসির ভিডিও বানাই। কেমন আছো বন্ধু বান্ধবীরা?
বাহ।
মেয়েরা মেকআপ করতে লেট করে, তাই তো? আজকে সৌমেন মেকআপ করতে লেট করেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আজকে সকালেই এই দুইজনের ভিডিও আমি দেখছিলাম একটা জলের বোতল নিয়ে, খুব ভালো লেগেছিল ভিডিওটা।
ও মাই গড, কি? ও হ্যালো, আবার বড় ভিডিও। এখন স্নান করে আসলাম, তাড়াতাড়ি যাব। মেকআপ, মেয়েদের তো মেকআপ না করলে হয় না। 3:45 না 4টা বাজতে 10 মনে হয় বাজে। 4টেতে আমাদের বেরোনোর টাইম, আর আমি মোটে স্নান করে আসলাম। আমার বন্ধু বান্ধবী সবাই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আবার এসে দাঁড়াবে আমার বাড়ির সামনে, আমাকে উল্টো পাল্টা যা নয় তাই বলবে। আর আমি কি করবো এখনও পর্যন্ত সেটাই বুঝতে পারছি না। মানে যেই জামাটা পরে যাবো জামাটা আমার গায়ে হবে কিনা আমি সেটাও জানি না। মানে আমি এত লেজি কেন? তো দেখো ফাইনালি পুরো রেডি হয়ে গেছি আমি। আর রেডি হয়ে আসতে আসতে মানে অন্যদিন আমি লেট করি, আজকে আমি তাড়াতাড়ি করেছি। ভাইরা চলে, দেবান চলে এসছে, এই ভাইটা চলে এসছে। আর এখনো পর্যন্ত মানে পায়েল রেডি হয়ে ও রীতিমতো রেগে গেছে। আর আজকাল ছেলেরাই লেট করছে, মানে আজ যে দুজন যাবে তারা এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারলো না। মানে 5টায় আমাদের ওইখানে পৌঁছানোর কথা, আর এখন বাড়িতে আসি আমরা কয়টা বাজে এখন?
এখন বাজে এখন বাজে হলো 5টা 10।
5টা 10 মনে হয় বাজে না? 5টা 10 বাজে এখন। তাহলে চিন্তা করো, ছেলেরাও লেট করে, মনে হয় মেকআপ করছে। মানে যেটা তোমাদের বলেছিলাম না, মেয়েরা মেকআপ করতে লেট করে, তাই তো? মেয়েরা মেকআপ করতে লেট করে, আজকে সৌমেন মেকআপ করতে লেট করেছে। আর সত্যি কথা বলতে পায়েল রেগে গেছে অনেকক্ষণ থেকে, 1 ঘন্টা আগের থেকে রেডি হয়ে বসে আছে। 5টায় যাওয়ার কথা, আর এখন বাজে কটা?
হ্যাঁ, ওরা যাচ্ছে।
5:30টার বেশি।
5টায় যাওয়ার কথা না, 4টেই বেরোনোর কথা এইখান থেকে বেরোনোর কথা, সেখানে 5:30টায় বেরোচ্ছে।
এখান থেকে। ঠিক আছে, কেন এখন তাড়াতাড়ি কেন? হ্যাঁ, এটা হচ্ছে সৌমেনের হেলমেট, আর এই যে আমার হাতে এইটা হচ্ছে আমার হেলমেট। আর এই দেখো, টাকা টাকা, এটা হচ্ছে পায়েলের হেলমেট। তো আমরা এখন রোড দিয়ে যাচ্ছি, আর রোডে তো বেশি কেরামতি পারবো না, ফোন ফোন বের করবো না, যদি ফোন টোন পড়ে যায়।
হ্যাঁ সেটাই রে,
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আমাকে পাগল পাগল লাগছে।
পায়েলের হেলমেট, পায়েলের হেলমেট দেখেছো তো? এটাই বলে আমরা নাকি সবার লাস্টে এসেছি।
সত্যিই তাই, আমি এত ঝগড়াঝাটি করে আসলাম, এবার কি বলবে? আমি তো অনেক কথা বলেছি।
আমরাই সবার ফার্স্টে এসেছি, এখন কেউ এসে পৌঁছায়নি, তাই না? আর এখানে এসে দেখো কার সাথে পরিচয়, হ্যালো, সবাই বলে হ্যালো হ্যালো। আর পায়েল এখানে চুল আঁচড়াচ্ছে। আমি 0.5 2x 1।
ও আসবে, তোমরা কি ভাবছো ও আসবে না? ও আসবে, তোমরা এটা আমার ব্লগে দেখে আসবো।
এতক্ষণ পর্যন্ত আমরা দুজন এসে বসেছিলাম, ভেবেছি সবার শেষে এসেছি, কিন্তু আগে চলে এসেছি। এখন দেখো
মানে হচ্ছে আমার রাগটা হলো বৃথা, বিনা কারণে রাগ দেখিয়েছি।
আমরা আগে এসেছি, তারপরে এসে ম্যাডামদের দেখাই এক এক করে। এই যে সব ম্যাডামরা
আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে।
হাই,
আরে আমরা রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না, জানো না, হারিয়ে গেছিলাম।
রাস্তায় খুঁজে পাচ্ছিলে না? হাই রে, আমাকে একটা ফোন করতে।
আরে তারপরে কি যেন কি যেন করে করে আমরা খুঁজে পেলাম বলো।
তারপরে এই যে এখানে আছে, হাই করো,
তো তোমাদের দুজনের বাড়ি কি এক জায়গায়?
না,
হাই করে দাও।
হাই।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো? সবার সাথে দেখা হয় খুব ভালো লাগছে। তোর ভালো লাগছে?
বাকিরা কখন আসবে, কখন যাব? আমাকে বলেছে 5টা 1 যেন না হয়, সেখানে 6টার কত পরে আসছি, তারপরেও দেখি কেউ আসেনি এখন।
আর বাকি না, তারপর ও আরো আসছে এক এক করে সবাই।
আসো সবাই।
না না, আমি মোটা হয়ে গেছি।
দেখো এখানে সবাই গল্প করা স্টার্ট করে দিয়েছে।
আমি সবাইকে বলি যে দেখো আমি কি মোটা হয়ে গেছি।
এই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? ও মা, দুটো বিজনেস। ও বাবা,
দেখো আমি কিন্তু কোনো বিজনেস করছি না, আমার হাতে কোনো ফোন নেই।
এখন এটাই চলে বিজনেস।
হ্যাঁ, তুমি বিজনেস করছো না?
এই দেখো, দেখতে পেলে?
কি বলছে?
দাদা করছে, দিদির হাতে নেই, দাদার হাতে আছে।
দাদার হাতে আছে, দাদা মাঝে মাঝে আসছে।
দিদির হাতে নেই, দাদার হাতে আছে। এই ডাকছে আমাদের, চলো যাই। হ্যাঁ খুব ভালো আছে, চলো যাই, আমাদের ডাকছে সবাই। আমি তোমাদের ভিডিও দেখি। আমি বলছি আমি তোমাদের ভিডিও দেখি।
এইখান থেকে আমাদের এখন নাকি ডাকছে। চলো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে। কি রে এ পায়েল, কি বলবো, চোখ জ্বলে যাচ্ছে ফ্ল্যাশ লাইট দিয়ে। ফ্ল্যাশ লাইট দিয়ে পুরো চোখ জ্বল জ্বল করছে। পাশে নিয়ে আরে এখানে আসো। এখানে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, একজন একজন করে স্টেজে এখন তোলা হচ্ছে। এখানে সবাই আছে দেখো।
দুজনকে আমি আমার পরিচিত দুজনকে দেখলাম, আমি গতকালকে সার্চ করলাম।
টেনশন। হ্যাঁ,
আমি খুব খুশি গাইস, আমি বোঝাতে পারবো না যে
তো আমি আমার একটু ভিউজ, অর্থাৎ 1 কোটি 10 লক্ষেরও বেশি, সে ভিডিওটার রহস্য কি, কি করে এত ভিউজ?
আমাদের বাড়ি কবে যাবে বল?
উমা
সে বলে নিজেও জানে না, তাহলে বললে হবে?
এই বলো কবে আসবে আমাদের বাড়ি বলো?
দীপঙ্করের কিছু জানা আছে এই বিষয়ে?
আমি আজকেই ইনভাইট করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি যেন আমাদের বাড়ি।
যাবো শনি রবিবার বাদে।
ওটা হয়তো ভিডিও টাইমিং আর
তোমার বন্ধুকে নিয়ে যাবে।
আরে ছেলেই দেখা হলো না বিয়ে।
ভিউসের উপরে অটোমেটিক রিকমেন্ড করে, ঠিক আছে?
আমার বিয়ে।
আরে ওর জন্য ছেলে দেখো, ছেলে নেই।
যেটাকে ফর you বলা হয়, সেই বিষয়ে।
হ্যালো,
আরে পাশে বসে রয়েছে, তাকে দাও।
এই তুমি কবে যাবে বলো?
হ্যালো হ্যালো,
ও মাই গড, এ কি,
হ্যাঁ, যেটাকে ফর you বলে, ওটা ফর ইউতে চলেছে, ওর
এ মা,
আমিও সিঙ্গেল, দুজনাই সিঙ্গেল।
জন্য অটোমেটিক ওটা রান করে গেছে। ওটা
ওকে ওকে।
ও সিঙ্গেল আলট্রা প্রো ম্যাক্স।
আর এই সমস্ত নতুন যারা ক্রিয়েটর শুরু করেছে তাদের বিষয়ে যদি কিছু,
সিঙ্গেল দুই বান্ধবী।
নতুন ক্রিয়েটার,
তাদের আগ্রহ বা উদ্বুদ্ধ করা যেটাকে বলে।
নতুন ক্রিয়েটার যারা আছো মন দিয়ে কাজ করে যাও, ঠিক আছে?
গাইস কি বলবো, বউ পাশে থাকতে ফ্ল্যাট করছে, কিছু ভাবা যায়?
তো প্রথম প্রথম কারোই কিছু হয় না, এমন একটা সময় ছিল যে ও খুব স্ট্রাগল করেছে, আস্তে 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 প্রথম 6 মাস পরে আস্তে আস্তে ওর ইয়েটা দাঁড়িয়ে গেছে।
এবার ডিভোর্স আসবে ফাইনালি। যাচ্ছি, উকিল ধরছি।
তো তোমরাও করে যাও, অবশ্যই তোমাদেরটাও হয়ে যাবে, কিন্তু একটু সময় দিতে হবে।
আমাকে নিয়ে যাবে, সাক্ষী দেবো।
আমি আজকে সকালেই দেখছিলাম ভিডিও একটা,
স্ক্রল করতে করতে চলে এসেছিল, মাঝে মাঝে এদের ভিডিও আমার কাছে আসে। বললাম না, যাদের ভিডিও দেখা হয় অর্থাৎ এরা আমার পছন্দের মানুষ। এরা সম্ভবত ইউটিউব টিউটিউব নিয়ে বেশি কাজ করে।
আজকে সকালেই একটা ভিডিও দেখছিলাম আমি,
আবার এরা আস্তে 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 আমি বিবাহিত, আবার দেখা গেল অনেকে প্রশ্ন করতে পারো এখান থেকে, ও দুটো মেয়ে তো এই জন্য এদের ভিডিও বেশি দেখা হয়, এরকম কোনো ব্যাপার নেই।
আজকে সকালেই এই দুজনের ভিডিও আমি দেখছিলাম একটা জলের বোতল নিয়ে, খুব ভালো লেগেছিল ভিডিওটা। আর এইখানে যতগুলো লোক আছে এটাই আমার মানে ফলো করা আছে তোমাদেরকে।
নেক্সট, আমাদের শুধু ভিউজ হয় না, কি সত্যি কথা, তো ভালো ভিডিও করি। আমি দেখেছি অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, মরিয়ে দাও বা শুভঙ্কর আবার একটা হ্যান্ডশেকও করলো।
যাই হোক, এবার আমরা কিছু শুনবো তাদের মুখ থেকে।
আমি কি বলি, এই যে দিবাকর মৃধা, এও কিন্তু একজন বড় ক্রিয়েটর, এরও প্রায় 35-40 হাজার ফলোয়ার রয়েছে। আরেকজনের নাম সে লজ্জাবোধ করে, বড় ক্রিয়েটর আমাদের প্রসেনজিৎ সরকার, ওর ভিডিও আমরা অনেকেই কম বেশি দেখি। সম্ভবত আজকেও দেখলাম 72,000 সামথিং ওর ফলোয়ার, ও মান্থলি 20-25 হাজার টাকা ওর ইনকাম। তো এখন রিলস ভিডিও থেকে যিনি মালিক রয়েছেন ফেসবুকের, তিনি একটু কমিয়ে দিয়েছেন। নাম কি?
Ankita Dutta Mimi.
Ankita Dutta Mimi. Next, Payel Das.
Payel Das.
দাসের সঙ্গে আর ম্যাক্স মিনি এরকম ব্যাপার নেই তো?
না না নেই,
ওকে ওকে, একটু সবাইকে বলা হোক কোথা থেকে এসেছেন।
দাঁড়াও বলি আগে।
আমি
কেমন আছো বন্ধু বান্ধবীরা?
আমাদের ভিডিও সবার ভালো লাগে তো?
বাহ, আরো জোরে।
আরো জোরে বলো, জোরে বলো, জোরে।
সবাইকে হাসাতে পারছি তো নাকি?
আচ্ছা
এই সাইডের লোক বেশি বলছে, এই সাইডের লোক কম বলছে।
এই সাইডের লোক বেশি, এরা কেন বেশি বলছে জানো? আমি তুমি করেই বলছি।
এরা হচ্ছে খেয়ে দিয়ে এসেছে, আর এই সাইডের লোক খেয়ে দিয়ে আসেনি।
হ্যাঁ, তোমরা আমার জুনিয়র, খেয়ে দে না, অ্যাকচুয়ালি ওরা শুধু দেখছে এই বিষয়ে, এদের মধ্যে অনেকে ক্রিয়েটার রয়েছে, আজকে থেকে এই সমস্ত টিপস ফলো করে ভিউজ বাড়াবে, এই জন্য এরা। ঠিক বললাম নাকি? হ্যাঁ,
আচ্ছা, আমি বলি, আমার সামনে উপস্থিত সমস্ত যারা গুরুজন আছো আমার, তাদের সবাইকে প্রণাম। আর আমার সমবয়সী অঙ্কিতা ও পায়েল, আমাদেরকে কে কে চেনো না চেনো জানি না, আমি নিজের পরিচয়টা দিই একটু। আমরা বেশি দিন নয়, আমরা খুবই কম সময় ধরে, বলতে পারো 4 মাস ধরে।
একটু একটু ব্রেক করলাম, সরি টু ইন্টারাপ্ট।
হ্যাঁ বলো বলো।
বলছি একদম কম সময়,
তোমার ভাগ্য যদি থাকে তুমি রাতারাতি ভাইরাল হবে।
কোন লাখ
না, ভাগ্যের কথা বলছি
যদি কাজ না হয় কর্মই ভাগ্য, মনীষীরা বলে গেছেন। আমি শুধু ভাগ্য নিয়ে শুয়ে থাকলাম, এইটা হতে পারে।
এবার বলবো পরিশ্রম, না পরিশ্রম আছে।
আমি আরেকটু ইয়ে বলি, কেউ বলতে পারবে না ওই একটা ভিডিও থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এরাও অনেকে আছে একটা ভিডিও থেকে লাখ লাখ টাকা ইনকাম করেছে।
এই বিষয়টা তুমি তো ভালো জানো আমার থেকে।
যদিও হ্যাঁ আসতে ঠিক আছে, তুমি তোমার মতো চালিয়ে যাও।
বলো বলো, না বলো, তুমি জিজ্ঞাসা করো আমি বলছি।
বলো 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 বলো। এই তো আমি এইটাই প্রশ্ন করলাম যে আমি সব ক্রাইটেরিয়া ফিল আপ করে আজকে 11টা 11 একটা ভিডিও আমি পোস্ট করলাম, ভাইরাল
কি করলে হবে না, এটা ডেইলি করতে হবে,
ডেইলি। তো এইটাই তো ডেইলি তো একটা ভিডিও ডেইলি ভিডিও পোস্ট করা সম্ভব না। সম্ভব কি না?
তাহলে ভাইরাল হওয়া সম্ভব।
এইখানে সবাইকে একই ডেইলি কি ভিডিও পোস্ট করা সম্ভব?
অবশ্যই সব ডেলি যখন তুমি খেতে পারো, স্নান করতে পারো, ভিডিও কেন পোস্ট করতে পারবে না?
ডেইলি চলো বোঝাতে হবে।
একটা কনসিস্টেন্সিটা মেনটেন করাটা একদমই উচিত। তুমি কাজ করবে না ফলের আশায় বসে থাকবে সেটা তো কখনো হয় না, তোমাকে কাজ করতে হবে। আমি যেহেতু প্রতিদিন, আমি বা আমার বান্ধবী যেহেতু প্রতিদিন আমরা ভিডিও পোস্ট করে থাকি, সুতরাং আমি এই কথাটা বললাম। অনেকেই আছেন যে অন্য
তোমাদের ভিডিওর বিষয়বস্তু কি? ওই যে
আমরা মানুষকে হাসাই, হাসির ভিডিও বানাই।
বাহ,
আচ্ছা তোমার নাম বলো, তোমার নাম দিয়ে তাহলে আমার বান্ধবীরা আসবে।
আমি আমার নাম মানুষ।
চা, lemon tea, lemon tea, lemon tea, চায় চায়
সবাইকে গিয়ে সবাইকে বলবো একটা ভিডিও বা একটা ছবি, আর সবাইকে বলবো আমাদের ওই চরক
চায়।
একদম নয়। এই সবাই একটু ক্যামেরা, মনে হয় না।
এরকম কোনো ব্যাপার নেই, কারণ এরাও প্রথমে নর্মাল ভিডিওতে ভিডিও করে ফোনে ভাইরাল হয়েছে। সিকিউরিটিতে রয়েছে তারা একটা এই পাশে আসবে, এই পাশের বা পাশের, কারণ আমরা একটু চড়ক গাছের ওইখানে যাব, সবাই ওইখানে একটু ভিডিও বানাবো।
সবাইকে একটা কথা বলবো, একটা নাচ হবে কিন্তু সবাই মিলে, হ্যাঁ।
হ্যালো শুভ, লাইটের দায়িত্ব শুভ হয়, তুমি সার্ভিস সাদা লাইট যদি আরো দেওয়া সম্ভব হয় সাদাগুলো এদিকে করে দাও, একটু চেঞ্জ করে লাইটটাকে নিচে নামানো যায় ভাই, সেটিং এর বাইরে গিয়ে সার্ভিগুলো এদিকে একটু নিচে দে। যারা আমাদের সিকিউরিটি দিদি বা দাদারা রয়েছে তাদেরকে বলবো।
কিছু সদস্য বাংলাদেশের।
কি করছে এরা এখানে? দাদা টাটা।
তুমি আমার ওজন কমিয়ে দিয়েছো, তুলে আর ওজন কমিয়েছো।
এই আমি
এ চলো, ঠান্ডা লাগছে এসির মধ্যে দিয়ে। এই জানতো।
তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 10টা। এখন আমি আর সৌমেন এক গাড়িতে বাড়ি যাচ্ছি, আর অন্য অন্য গাড়িতে আমার বান্ধবী আর অন্য ভাইরা আছে। চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। এই হচ্ছে হাইওয়ে। তো আমি চলে এসেছি বাড়িতে, আর আজকে সত্যি বলছি সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, খুব সুন্দর সময় কাটালাম। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।